আসসালামু আলাইকুম। তো তোমাদের কোষ রসায়ন অধ্যায়টা প্রায় শেষের দিকে, ওভারভিউ ক্লাসটাও হয়ে গেছে। তো আজকে ক্লাসে আমি জাস্ট এই অধ্যায় সম্পর্কে কিছু cq mcq নিয়ে একটু আলোচনা করবো। আসলে এই অধ্যায়টা তোমার গত কয়েক বছর ধরে তোমার শর্ট সিলেবাসে ছিল না, এই জন্য গত কয়েক বছর লাস্ট মানে 19 সালে এই অধ্যায় থেকে তোমার cq হয়েছিল। তারপরে তোমার 4 বছর 3 4 4 5 বছর আর এই অধ্যায় থেকে কোনো cq mcq হয় নাই, কারণ এটা তোমার শর্ট সিলেবাসে ছিল না। এই কারণে এই অধ্যায় থেকে তোমার তেমন একটা cq mcq সম্পর্কে অত প্রপারলি বলা সম্ভব নয়। তাও আমি যতটুকু আমার মনে হয়েছে মানে যতটুকু আসা সম্ভব, আমার যতটুকু আমি বুঝি অতটুকু তোমাদেরকে বোঝানোর ট্রাই করবো। তো আজকে আমাদের ক্লাসকে আজকে আমাদের হলো কোষ রসায়নের উপরে HSC standard class, HSC standard class, HSC standard class কোষ রসায়নের উপরে। তো প্রথমে আমরা mcq যাব। তো তোমাদের কাছে আমি একটা কথাই বলবো যে তোমরা যদি আমার ক্লাসগুলো প্রপারলি করো, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি এই অধ্যায়ের একটা সিঙ্গেল কোনো mcq তোমাদের বাদবে না। এই অধ্যায়তে যত mcq আছে সব আমার দাগানো লাইনের মধ্যে আছে, একটা সিঙ্গেল কোনো mcq আমি বাদ দিই নাই। তো তোমাদের mcq নিয়ে কোনো টেনশনই করা লাগবে না। তোমরা জাস্ট কয়েকটা গাইড থেকে কয়েকটা 19 সালের ওই 19 সাল, 18 সাল, 17 সালের mcq গুলো একটু প্র্যাকটিস করবা, দেখবা বুঝতে পারবা যে আমার ভিডিওগুলো কত ইফেক্টিভ ছিল mcq এর জন্য। তোমার একটা সিঙ্গেল কোনো mcq বাদ যাবে না, শুধু যে তোমার HSC এর জন্য এরকম না, তোমার মেডিকেলের জন্য একটা সিঙ্গেল কোনো mcq বাদ যাবে না যদি তুমি আমাকে ফলো করো। mcq তোমরা পুরো প্রো হয়ে যাবা তুমি যদি আমার ওই হলো 10টা লেকচার করো। তো mcq নিয়ে তোমাদের কোনো টেনশন হবে না, mcq পুরোপুরি কাভার, mcq বাদ। এখন আমরা cq আসি। তো cq আসলে আমরা প্রথমে কিসে আসবো? প্রথমে তোমার হলো ক নাম্বারে আসি। তো ক নাম্বারও আমি তোমাদেরকে কাভার করে দিচ্ছি, অর্থাৎ আমি তোমাদেরকে যা পড়াইছি ওর মধ্যেই তোমার ক নাম্বার। তুমি ক নাম্বারগুলো দেখো ওইটাই, অর্থাৎ তুমি আমি যেইগুলো পড়াইছি প্রোটিন কাকে বলে, লিপিড কাকে বলে, শর্করা কাকে বলে, এইগুলো তুমি জানো। এগুলো তোমার ডাইরেক্টলি আমার পড়ানো লাগবে না যে লিপিড কাকে বলে, একে শর্করা বলে, একে লিপিড বলে, এগুলো ডাইরেক্টলি পড়ানোর বয়স তোমার নেই। তুমি এখন 11 12-এ পড়ো, তুমি যদি বৈশিষ্ট্য জানো, শর্করার বৈশিষ্ট্য জানো, লিপিডের বৈশিষ্ট্য জানো, একটু হালকা পাতলা ইনফরমেশন জানো, ওই দুই তিনটা ইনফরমেশন একসাথে মিক্স করে লাস্টে লিখে দিবা যে একে হলো শর্করা বলে, যার মধ্যে এইটা আছে ওইটা আছে ওইটা আছে তাকে শর্করা বলে, তাকে লিপিড বলে। এইভাবে তোমরা এগুলো একটু মাথা খাটাই একটু নিজের মতো করে লিখবা, কারণ হুবহু মুখস্থ করার বয়স এখন আর নেই, এখন একটু মাথা খাটাই লেখা লাগবে, কারণ এখন সব মুখস্থ করা সম্ভব না। তো ক নাম্বার এরকমই আসবে, ক নাম্বার তুমি ইজিলি পেরে যাবে। আমি যা যা পড়াইছি, যা যা তোমাদেরকে শিখাইছি তার মধ্যেই তোমরা ক নাম্বারটা পেয়ে যাবা। তো ক নাম্বার নিয়ে তোমাদের কোনো প্রবলেম ফেস করা লাগবে না, তোমরা জাস্ট আমার ভিডিওগুলো ফলো করবা, তোমার ক নাম্বারও শেষ। এরপরে আসবো কি, এরপরে আসবো হলো তোমার খ নাম্বার। এখন খ নাম্বারে একটু প্রবলেম হবে, খ নাম্বারে একটু প্রবলেম হবে বলতে খ নাম্বারটা তোমাদের একটু আলাদাভাবে পড়া লাগবে। অর্থাৎ দেখবা গাইডে তোমার 19 সাল, 18 সাল, 17 সাল এইসব সালে যে খ নাম্বারগুলো আছে এই অধ্যায় থেকে আইসে, ওই খ নাম্বারগুলো একটু আলাদাভাবে পড়ে নিবা, কারণ আমি তোমাদেরকে যা পড়াইছি ওইখানে তোমার খ নাম্বারে একটু তোমাদের ঘাটতি থাকবে। কারণ কি আসলে সবকিছু পড়ানো সম্ভব না, আমার অবশ্যই স্কিপ করা লাগবে। যদি আমি সবকিছু রেখেই স্কিপ করতে যাই তাহলে আমরা অনেক কিছু স্কিপ করতে পারবো না। তো আমি এই অধ্যায়তে তোমাদের যেমনি পড়াইছি অনেক কিছু স্কিপ করছি, অনেক কিছু আমি হাইয়েস্ট স্কিপ করার ট্রাই করছি। তো এখন আমার ওই স্কিপ করার মানে ইসে আমার খ নাম্বার আমি পুরোপুরি তোমাদের কাভার করতে পারি না, অর্থাৎ তুমি আমার ভিডিও দেখলে তোমার 40% খ নাম্বার কাভার হবে, বাকি 60% তোমার একটু নিজে থেকে কাভার করানো লাগবে। এটা কেমনে কাভার করবে, এটা তোমরা গাইড নিয়ে বসবা, গাইডে তুমি কয়টা লাস্ট বলতে 19, 17, 18 এরকম 5 সালের প্রশ্ন নিয়ে বসবা। এখানে যে খ নাম্বারগুলো এই অধ্যায় থেকে আসে ওইগুলো তোমরা নিজে একটু রিডিং করে নিবা। অর্থাৎ তোমার মানে আমি বুঝাই দিচ্ছি, অর্থাৎ খ নাম্বার যে একদম হয়নি, এই যে 60% আছে না, এগুলো তোমরা বোঝো, এগুলো তোমরা বুঝো, বাট তোমাদের ওই যে কেমনে রিপ্রেজেন্ট করবা ওইটা তোমরা এখনো বুঝতে পারো নাই। মানে আমি মানে আমার ভিডিওতে ওই জিনিসটা একটু ঘাটতি আছে, ওই ঘাটতিটাই আছে রিপ্রেজেন্ট করার অ্যাবিলিটি। তো ওইটা তুমি যদি এক দুইবার রিডিং করো তাহলে তোমরা রিপ্রেজেন্ট করতে পারবে, বাট ওইগুলো তোমার কখনো মুখস্থ করা লাগবে না, কারণ তুমি আমার ভিডিও দেখলে এই জিনিসগুলো সব বুঝে যাবা, সব বুঝে যাবা। তো ওইগুলো তোমার দেখে মুখস্থ করা লাগবে না, তুমি জাস্ট এক দুইবার রিডিং করো, দেখবা তোমার মাথায় এমনি তোমার জিনিসটা ঢুকে গেছে। জাস্ট খাতায় কেমনে লিখবা ওইটার জন্য তোমার এক দুইবার পড়া লাগবে, ওই জিনিসটারই ঘাটতি আছে আমার ভিডিওতে। এর জন্য খ নাম্বারটা তোমরা একটু পড়বা। খ নাম্বারে কি আসে, এনজাইমস আর প্রোটিন, এটা ব্যাখ্যা করো, সকল এনজাইম প্রোটিন, সকল প্রোটিন এনজাইম না, এটা ব্যাখ্যা করো, এনজাইমের ইন্ডিউস ফিট থিওরি এটা ব্যাখ্যা করো, দেন এরকম কিছু জিনিস আসবে। তো এইগুলা তুমি মানে আমার ভিডিও দেখে তোমরা এগুলা বুঝো, বাট এগুলো তোমরা লিখতে পারবে না, এই জন্য তোমাদের গাইডটা একটু দেখা লাগবে। এছাড়া আরো কিছু আসবে, লিপিডের বৈশিষ্ট্য লেখো, প্রোটিনের বৈশিষ্ট্য লেখো, এরকম কিছু জিনিস আসবে যেগুলো আমি অলরেডি তোমাদেরকে শিখাই ফেলছি। তো খ নাম্বার নিয়েও তোমরা অতটা প্রবলেম ফেস করবে না, জাস্ট একটু দেখা লাগবে, একটু তোমরা প্রবলেম হবে, এর জন্য তোমরা একটু 5 থেকে 6 বছরের প্রশ্ন দিয়ে খ নাম্বারগুলো এক দুইবার রিডিং করবো, মুখস্থ করবে না, খালি রিডিং করবো, তাইলে তোমাদের মাথায় খ নাম্বারে এই যে 60% ঘাটতি আছে এটা কাভার হয়ে যাবে। তো খ নাম্বার গেল, তো খ নাম্বার গেল, এরপরে কি আছে, এরপরে হলো গ আর ঘ। তো আমাদের মেইন জিনিস হলো গ আর ঘ। তো এই অধ্যায়তে তোমার গ আর ঘর মধ্যে কোনো পার্থক্য নেই, অর্থাৎ প্রতি অধ্যায়তে গ আর ঘর মধ্যে একটা বেসিক প্যাটার্ন পার্থক্য থাকে, বাট এই অধ্যায়ের গ আর ঘর মধ্যে কোনো পার্থক্য নেই। অর্থাৎ গতে যেই টাইপের প্রশ্ন আসে ঘতেও সেই টাইপের প্রশ্ন আসে। এখন কথা হলো গ আর ঘতে কি আসে। গ আর ঘতে আসে হলো তোমার গ্লুকোজ খুব আসে, গ্লুকোজটা খুব আসে, স্টার্চ খুব আসে, সেলুলোজ খুব আসে, গ্লাইকোজেন খুব আসে, গ্লাইকোজেন আসে, প্রোটিন আসে খুব আসে, প্রোটিন খুব আসে, লিপিড খুব আসে, অ্যামিনো অ্যাসিড খুব আসে। এই জিনিসগুলো তোমার গ আর ঘ নাম্বার আসে। এখন কি আসে, তোমার একটা এ বা বি দিয়ে একটা বৈশিষ্ট্য লিখে দিবে, দেন ওই বৈশিষ্ট্য দ্বারা মানে উদ্দীপকে লেখা থাকবে, একটা বৈশিষ্ট্য লেখা থাকবে, এ দ্বারা একটা বৈশিষ্ট্য লেখা থাকবে, বি দ্বারা একটা বৈশিষ্ট্য লেখা থাকবে। দেন তোমার বলবে যে এ কি, এতে ধরো প্রোটিনের বৈশিষ্ট্য লেখা আছে, তার মানে এ হলো তোমার প্রোটিন, এ কি, এ হলো তোমার প্রোটিন। এখন নেক্সটে তোমার কি বলবে, নেক্সটে তোমার বলবে যে তোমরা হলো এই প্রোটিনের বৈশিষ্ট্য লিখো বা প্রোটিন সম্পর্কে লিখো। এখন কথা হলো তুমি যদি আমার ভিডিও করো, তোমার কি প্রোটিনের বৈশিষ্ট্য লিখতে কোনো সমস্যা হবে? I guess কোনো সমস্যা হবে না। তুমি লিখবা যে কি নিচে হলো প্রোটিন, তুমি প্রথমে দুই লাইন লিখবা যে প্রোটিন এইটা, প্রোটিন কি, প্রোটিন হলো তোমার অ্যামিনো অ্যাসিডের পলিমার, এটা উচ্চ আণবিক ওজন সম্পন্ন অ্যামিনো অ্যাসিডের পরিমাণ, এরকম একটা লাইন দুই লাইন লিখে নিবা উপরে, বা লিখবা যে তোমার উদ্দীপকের এ হলো প্রোটিন, এখন তারপরে প্রোটিন সম্পর্কে একটা লাইন লিখবা যে এটা হলো অ্যামিনো অ্যাসিডের পরিমাণ, তারপরে এখানে আবার এই লাইন শেষ, এই প্যারা শেষ, আরেকটা প্যারা দেখবে নিচে হলো তোমার প্রোটিনের বৈশিষ্ট্য দেওয়া হলো, নিচে প্রোটিনের বৈশিষ্ট্য দেওয়া হলো। দেন কি করবে, একটা 1 নাম্বার দিবা, এইখান থেকে লিখবা না, এখান থেকে লিখে দেন এটা লিখবা, লেখার পরে এইখান থেকে লেখা শুরু করবা। দেন এবার 2 নাম্বার দিবা, 2 নাম্বার দিয়ে এখান থেকে লেখা এখান থেকে শুরু করবা, 3 দিবা, 3 দিয়ে এখান থেকে লিখবা, তারপরে আবার এখান থেকে শুরু, এভাবে সুন্দর মতো করে তুমি 5 থেকে 6টা পয়েন্ট লিখে দেবা। আমি তোমাকে শর্করার বৈশিষ্ট্যও পড়াইছি, আমি তোমাকে প্রোটিনের বৈশিষ্ট্য পড়াইছি, আমি তোমাকে অ্যামিনো অ্যাসিডের বৈশিষ্ট্য পড়াইছি, আমি তোমাকে লিপিডের বৈশিষ্ট্য পড়াইছি, আমি তোমাকে স্টার্চের বৈশিষ্ট্য পড়াইছি, আমি তোমাকে সেলুলোজের বৈশিষ্ট্য পড়াইছি, কাজ পড়াইছি। এখন কথা হলো তোমাদের বইতে তোমাদের পরীক্ষায় কি যাবে, পরীক্ষায় বৈশিষ্ট্য যাবে বা কাজ যাবে। এখন তুমি হলো আমি তোমাদেরকে বৈশিষ্ট্য একভাবে পড়াইছি আর কাজ আর একভাবে পড়াইছি, বা তোমাদের পরীক্ষায় বৈশিষ্ট্য কাজ দুইটাই চাই, অর্থাৎ পরীক্ষায় যেটা চাই না ওটার মধ্যে তুমি বৈশিষ্ট্য কাজ একসাথে লিখবা। এটা তোমরা প্রশ্ন অনুযায়ী একটু বুঝে বুঝে লিখবা। এখানে যদি ডাইরেক্টলি বৈশিষ্ট্য চাই তাহলে বৈশিষ্ট্যগুলো লিখলা, ডাইরেক্টলি যদি কাজ চাই কাজগুলো লিখলা, বাট এরকম ভাবে দিছে যে বৈশিষ্ট্য মিন করতেছে না কাজও মিন করতেছে না, তখন তুমি বৈশিষ্ট্য কাজ দুইটা একসাথে লিখবা, তখন তুমি বৈশিষ্ট্য কাজ দুইটা একসাথে লিখবা, অর্থাৎ কিছু বৈশিষ্ট্য লিখলা কিছু কাজ লিখবা। বা যদি শুধু বৈশিষ্ট্য চাই একদম ডাইরেক্টলি তাহলে শুধু বৈশিষ্ট্যগুলো লিখবা, 4 থেকে 5টা লিখলে হবে, পয়েন্ট দিয়ে লিখবা, সুন্দর মতো লিখবা, দেখবা যে এমনি নাম্বার পেয়ে যাবা, প্রেজেন্টেশনটা ঠিক করবা, এই হলো কথা। এইগুলো তোমার পরীক্ষায় আসবে যে বৈশিষ্ট্য লেখো, তো বৈশিষ্ট্যগুলো তোমরা লিখে দিলা, এইগুলো তোমার পরীক্ষায় এইগুলো আসবে। তো বৈশিষ্ট্যগুলো তোমরা এমনি লিখবা। তো গ নাম্বারেও এটা আসবে, ঘ নাম্বারেও এটা আসবে, এর কোনো তোমার পার্থক্য নেই যে গতে এরকম ভাবে আসবে ঘতে এরকম ভাবে আসবে। তো এইগুলো তোমরা খুব ভালোভাবে এর বৈশিষ্ট্য কাজ এগুলো খুব ভালোভাবে পড়বা। আমি তোমাদেরকে অনেক ভালোভাবে পড়াইছি। তো এই গ্লুকোজ স্টার্চ এইগুলো, এই গ্লুকোজের ক্ষেত্রে সাধারণত তোমার ইটা আসে, কাজটা বেশি আসে, বৈশিষ্ট্যটা অতটা আসে না। স্টার্চ সেলুলোজ এইগুলার ক্ষেত্রেও কাজটাই বেশি আসে, বৈশিষ্ট্যটা অত আসে না। এই গ্লাইকোজেনের ক্ষেত্রেও সেম, বাট এই যে প্রোটিন লিপিড অ্যামিনো অ্যাসিড এইগুলার ক্ষেত্রে কাজও আসতে পারে, আবার হলো বৈশিষ্ট্যও আসতে পারে, যে কোনো কিছু আসতে পারে। তো প্রয়োজন অনুযায়ী তোমরা কাজ করবে। বাট আমি তোমাদেরকে কাজও অনেক সুন্দরভাবে শিখাইছি, বৈশিষ্ট্য অনেক সুন্দরভাবে শিখাইছি, তোমাদেরকে ট্যাকটিক্স শিখাইছি যে কিভাবে মনে রাখবা। তো এইভাবে কিন্তু তোমরা গ আর ঘ নাম্বার কভার করতে পারো। তো এই হলো একরকম গ আর ঘ নাম্বার আসে, তো এইগুলা সবচেয়ে বেশি আসে, এইগুলা সবচেয়ে বেশি আসে। তো শুধু এইগুলা আসে এরকম না, এইগুলা বাদে আরো কিছু আসে, যেমন তোমার রাইবোজটা মাঝে মধ্যে চলে আসে, তো রাইবোজটা তোমার খ নাম্বারেও মাঝে মধ্যে আসে, আবার এই গ ঘতে মাঝে মধ্যে রাইবোজটা চলে আসে। দেন কি আসে, দেন হলো তোমার হলো আরো কিছু আসে, আরো কিছু বলতে তোমার হলো শর্করার বৈশিষ্ট্য মাঝে মধ্যে চলে আসে, শর্করার বৈশিষ্ট্য মাঝে মধ্যে চলে আসে, দেন এনজাইমের বৈশিষ্ট্য মাঝে মধ্যে চলে আসে।
এইগুলাও মাঝে মধ্যে চলে আসতে পারে। তো এইগুলাও তোমরা একটু ফ্রুক্টোজ আসতে পারে, তো এইগুলাও তোমাদেরকে পড়াইছি, আমি কিন্তু কিচ্ছু বাদ রাখি নাই। তো এইগুলো তোমরা একটু কম গুরুত্বের সাথে পড়বা, ওইগুলা বেশি গুরুত্বের সাথে পড়বা, এইগুলা কম গুরুত্বের সাথে পড়বা, বাট এইগুলা পড়বা ওই সেম ওয়েতে, ওইগুলা যেভাবে পড়ছো ওইভাবে পড়বা। এইগুলা একটা ধাপ ভাগ এরকম ভাবে আসতে পারে, বা এরকম ভাবেও আসতে পারে যে তোমাদের বইতে কিন্তু বিভিন্ন ছক আছে। ছকগুলা কি কি, তোমার স্টার্চ আর সেলুলোজের পার্থক্য, স্টার্চ আর সেলুলোজের পার্থক্য, সেলুলোজের পার্থক্য। দেন কি, দেন হলো তোমার হলো ইসের পার্থক্য, তোমার হলো গ্লুকোজ, গ্লুকোজ আর ফ্রুক্টোজের পার্থক্য, গ্লুকোজ ফ্রুক্টোজ। তারপরে হলো তোমার রাইবোজ ডিঅক্সিরাইবোজ, রাইবোজ ডিঅক্সি। তো এই পার্থক্যগুলো আছে। তো মাঝে মধ্যে তোমার ঘ নাম্বারে এই পার্থক্যগুলো আসে। তো তোমাদেরকে আমি আগে থেকে একটা কথা বলি যে পার্থক্য লেখার সবচেয়ে দুইটা মানে অলওয়েজ ফলো করবা। প্রথম কথা হলো ছক, অবশ্যই পার্থক্য চাইলে অবশ্যই ছক আঁকাবা, ছক ছাড়া কখনো পার্থক্য লিখবে না। দ্বিতীয় কথা কি, পার্থক্যের বিষয় দিবা, পার্থক্যের বিষয়। এই দুইটা জিনিস যদি তুমি করো তাহলে দেখবা যে এমনি এক্সট্রা 1 নাম্বার পাবা। অর্থাৎ স্যার হলো সবাইকে 3 দেবে, বাট তুমি যদি এই দুইটা কাজ করো তাহলে তুমি 4 পাবা। এই দুইটা জিনিস তোমাকে একটা নাম্বার ইনশিওর করবে, তুমি ছক আঁকাইছো কিনা, পার্থক্যের বিষয় লিখছো কিনা, তোমার একটা সুন্দর একটা ইমপ্রেশন তৈরি হবে যদি তুমি এই দুইটা কাজ করো। তো অবশ্যই তোমার পার্থক্যের বিষয় চাইলে এই দুইটা মানে এই দুইটা কাজ করবা, ছক লিখবা আর পাশে হলো পার্থক্যের বিষয়টা লিখে দিবা। অর্থাৎ স্টার্চ আর সেলুলোজ এদের একটা বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য লেখার পর পাশে লিখবা যে পার্থক্যের বিষয়টা এইটা, এরকম ভাবে। অর্থাৎ ধরো স্টার্চ কি, স্টার্চ হলো তোমার আলফা ডি গ্লুকোজ দ্বারা গঠিত, আর হলো সেলুলোজ হলো বিটা ডি গ্লুকোজ দ্বারা গঠিত। তো এটা হলো একই, এটা একই। আর পাশে পার্থক্যের বিষয় দিয়ে লিখবা যে পার্থক্যের বিষয় কি গ্লুকোজ। এটা কিন্তু মুখস্থ করার কিছু না, তুমি আগে এটা লিখবা, এটা লিখবা, লিখার পরে তারপরে এখান থেকে বের করবে যে পার্থক্যের বিষয় এখানে কি, এখানে পার্থক্যের বিষয় হলো গ্লুকোজ, এরকম ভাবে পার্থক্যের বিষয়টা বের করবা। তো এটা কিন্তু তোমার মুখস্থ করার কিছু না, তুমি যদি এই দুইটা মানে পার্থক্য লিখতে পারো তাহলে এইটাও লিখতে পারবা। তো এরকম ভাবে পার্থক্যের বিষয় লিখবা, আর 5টা 6টার বেশি লিখবা না, এক পৃষ্ঠায় যেই কয়টা পয়েন্ট আছে ওই কয়টা লিখবা, তাহলে তুমি পুরা নাম্বার পেয়ে যাবে। কারণ স্যার মেইনলি তোমার ছক আর পার্থক্যের বিষয় দেখেই তোমার খুশি হয়ে যাবে, তো সে আর দেখবে না যে তুমি বেশি লেখছো না কম লিখেছো, বুঝতে পারছো? তো এই হলো বিষয়। তো এইভাবে তোমরা পার্থক্যের বিষয়গুলো লিখবা। তো মোটামুটি এইগুলাই, অর্থাৎ প্রতিটা অধ্যায় থেকে এরকমই। অর্থাৎ তোমাদের কাজ হলো একটা গাইড নিয়ে বসা, গাইড নিয়ে বসে কেমনে কি করবে, এই জন্য আমার এই HSC standard ক্লাসটা নেওয়া, যাতে তোমরা গাইডে কি করবা ওই একটা গাইডলাইন পাও। তো ওই গাইডলাইনটাই যে আমি তোমাদেরকে দিলাম, তো এরকম ভাবে জিনিসপত্র আসবে, এই পার্থক্য আসবে, এগুলার বৈশিষ্ট্য আসবে। ক নাম্বারটা তোমরা সবই পেরে যাবা, mcq সবই পেরে যাবা, বাট খ নাম্বারে একটু সমস্যা হবে। তো তুমি জানলা যে তোমার খ নাম্বারে আমার ভিডিও দেখার পরেও তোমার খ নাম্বারে তুমি একটা সমস্যা ফেস করবা, এই জন্য তুমি কি করবে, এই জন্য খ নাম্বারটা একটু ভালোভাবে গাইড থেকে পড়ে নিলা। ক আর mcq তুমি অনেক ভালোভাবে পেরে যাচ্ছ, তুমি ক আর mcq জাস্ট একবার চোখ বুলাবা, কারণ তোমার ওটা হয়ে গেছে। দেন গ ঘ নাম্বারে তো আমি অলরেডি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে গ ঘ নাম্বারে কিরকম টাইপের প্রশ্ন আছে, এর বৈশিষ্ট্য আছে, এর বৈশিষ্ট্য আছে। খালি যে বৈশিষ্ট্য আছে এটা বলি না, যে কোনগুলা বেশি আসে কোনগুলা কম আসে, এরকম দুই ভাগে ভাগ করে দিছি। তো কেমনে লিখবা, যে প্রথমে একটা পয়েন্ট দিবা, প্রথমে একটু হলো কি লিখবা, প্রথমে একটু লিখবা, প্রথমে 3-4 লাইন লিখবা, তারপর লিখবা যে নিচে এর বৈশিষ্ট্য দেওয়া হলো, তারপর এক লিখবা, এক দিয়ে পয়েন্টটা লিখবা, লিখার পরে পাশে একটু ফাঁকা রাখবে, এখানে তোমার মার্জিন, এখান থেকে এক শুরু করবা, এখানে লিখবা, দেন এখান থেকে শুরু করবা, এখানে 2 দিবা, এখান থেকে শুরু করবা, এইভাবে প্রেজেন্টেশন ঠিক করবা, এইগুলো বললাম। দেন ছক আসলে ছকের ক্ষেত্রে ছক আঁকাবা, পার্থক্যের বিষয় লিখবে, এইভাবে প্রেজেন্টেশন দিবা। এরকম তোমাদেরকে বিভিন্ন টেকনিক আমি শিখাইলাম যাতে তোমরা সিকিউটা লিখতে পারো। cq লেখার জন্যই আমার এই জিনিসগুলো, যাতে তোমরা সিকিউটা লিখতে পারো, cq লেখাকে লক্ষ্য করে আমার এই ভিডিওটা করা। তাই মোটামুটি তোমাদের একটা ধারণা দিছি। আর এই অধ্যায়তে একটু সমস্যা হলো, এটা যেহেতু গত 4-5 বছর এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন হয় নাই, তো এইবার যারা এলো ই দেবে, এইবার যারা HSC দেবে এইবারের পরের বার, অর্থাৎ এখন যারা ফার্স্ট ইয়ারে আছে তারা হলো ফার্স্ট টাইম এই অধ্যায়টা পাবে। তো 5-6 বছর পরে টিচাররা প্রশ্ন করবে, তো প্রশ্নটা একটু অন্যরকম হইতে পারে। তো আরো অনেক বছর প্রশ্ন করা হয় না, তো এই জন্য ধারণাটা দিয়ে আমার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে, কারণ 5-6 বছর আগে যেখানে প্রশ্ন করা হয়েছে, তো 5-6 বছর আগে তোমার প্যাটার্ন একটু আলাদা ছিল, এখন একটু অন্যরকম হচ্ছে। তো অত ভালো ধারণা আসলে দেওয়া সম্ভব না, বাট যতটুকু দেওয়া সম্ভব আমি তোমাদেরকে ততটুকু দিচ্ছি। আর তোমরা অধ্যায়টা ভালোভাবে পড়বা, আমার এই HSC Standard ক্লাসে যেই জিনিসগুলো শিখালাম ওইগুলো একটু দেখবা, প্লাস তোমরা নিজেরা গাইডটা একটু ঘাটাঘাটি করবা, 19 সাল থেকে 12 সালের প্রশ্নগুলো একটু ই করবা, একটু দেখবা, দেখবা তোমাদের এমনি একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। তোমার এই বছর মানে তোমাদের বেলায় যদি এই অধ্যায়টা থাকে, থাকলেও তোমাদের যেই সমস্যাই হোক না কেন, মানে পরীক্ষায় যেমনই প্রশ্ন করুক না কেন তোমরা অ্যান্সার করতে পারবা, তেমন একটা সমস্যা হবে না। তো এই যে আমার আজকে HSC Standard ক্লাসটা এতটুকুই, আমি আর বাড়াতে চাচ্ছি না। মোটামুটি তোমাদের একটা ধারণা আমি দিতে পারছি, অর্থাৎ সব ভিডিওতে একরকম। অর্থাৎ তুমি যদি আমার আগের দুইটা অধ্যায়ে HSC Standard class করো তাহলে এটা করতে তোমাদের কোনো সমস্যা হবে না, কারণ আমার ওই প্যাটার্ন সেমই, কেমনে লিখবা ওইটা তুমি আগের অধ্যায়তে একরকম লিখলা আর এই অধ্যায়তে অন্যরকম লিখবা, এরকম তো না। প্রতি অধ্যায়তে এই যে এরকম এক দিবা, এমনি লিখবা, তারপরে এখান থেকে লেখা শুরু করবা, দুই লাইন এমনি লিখবা, এখান থেকে লেখা শুরু করবা, ছক আসলে ছক আঁকা বা পার্থক্যের বিষয় লিখবা, এগুলো আমি প্রতি ভিডিওতেই বলি। যেহেতু অলরেডি দুইটা ভিডিওতে অনেক কিছু বলে ফেলছি, তাই এই ভিডিওতে অত বাড়াচ্ছি না। তো তোমাদের কাছে আমার মানে রিকোয়েস্ট থাকবে, তোমরা আমার আগের দুইটা অধ্যায়ে যে HSC Standard ক্লাসের ভিডিও আছে ওই দুইটা একটু দেখবা, দেখলে তোমরা বুঝতে পারবে যে আসলে কেমনে cq লিখতে হয়, আসলে কি করতে হয়। যেহেতু আমি দুইটা ভিডিওতে অনেক বেশি এক্সপ্লেন করছি, তাই আজকে এই ভিডিওতে কিন্তু আমি অত বেশি কিছু বলতেছি, কিন্তু অনেক কম টাইমে কিন্তু আজকে ভিডিওটা হয়ে গেল, মানে এই অধ্যায়তে আসলে অত কিছু বলার নাই। তো আমার HSC Standard video মানে এই ক্লাসের মাধ্যমে কিন্তু আমার এই কোষ রসায়ন অধ্যায়টা পুরো শেষ হয়ে গেল। 12টা লেকচারের মাধ্যমে আমি A to Z CQ, MCQ, হলো Admission, HSC সব আমি কমপ্লিট করে দিলাম। 12টা ভিডিওর মাধ্যমে আমাদের কিন্তু এই কোষ রসায়ন অধ্যায়টা পুরোপুরি শেষ হয়ে গেল। তো আমার নেক্সট দিন মানে আমরা নেক্সট দিনে আমরা হলো তোমার 4 নাম্বার অধ্যায় যেটা তোমার অণুজীব, ওই অধ্যায়টা শুরু করব। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের কোষ রসায়ন অধ্যায়টা শেষ হয়ে গেল। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।